হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে দেখা যাচ্ছে যে পূজারিনী তো হাত পুড়ে গেছে, সে কোনোভাবেই মহারাজের কাছ থেকে সেবা নেয় না, সে নিজের হাতে নিজেই মলম লাগায় আর বলে কি আমি নিজেকে নিজে যে কথাটা দিয়েছি আগে সেটা রাখবো, তারপর আমি আমার হাত ঠিক করব। তাই সে এখন মিশনে বেরিয়ে গেছে যে ট্রফিগুলোকে কিভাবে নস্করের কাছ থেকে আদায় করবে। সেই জন্য পূজারিনী বাড়ির বাইরে বেরোচ্ছে। মিলি ভাবছে যে পূজারিনী হয়তো বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, তাই সে মহারাজকে ফোন করে জানায়। মহারাজ চিন্তায় পড়ে যায় যে ঝগড়ুটিটা এই বাড়ি ছেড়ে চলে গেল, যদিও বা ঝগড়ুটি বাড়ি ছেড়ে চলে যায় আমার কষ্ট হচ্ছে কেন? তারপর সে পূজারিনীর কথা ভাবতে থাকে যে পূজারিনীর সাথে কি কি হয়েছে আজকে। তারপর সে নিজের মনে মনেই পূজারিনীকে সরি বলতে থাকে আর মিলিকে বলে বাবার কাছ থেকে ফোন নাম্বারটা জোগাড় কর মিলি, দিয়ে ওকে ফোন কর, ও কোথায় আছে তাহলেই জানতে পারবি, আমার কাছে কোনো ফোন নাম্বার নেই। এইদিকে পূজারিনী মহারাজের বন্ধুদের সবাইকে জোগাড় করেছে আর কিভাবে নস্করের কাছ থেকে ট্রফিটা আদায় করবে সেই সব প্ল্যান করে ফেলে। কিভাবে আদায় করছে না, নস্করকে ভূতের ভয় দেখাচ্ছে। নস্কর তো সত্যি খুব ভয় পেয়ে যায়, একটা ভুল তো করে ফেলেই, তার জন্য নস্কর ভূতকে হাতে নাতে ধরতে যাচ্ছিল, তার আগে নস্করের মাথায় ডান্ডা দিয়ে বাড়ি মারে, নস্কর সেন্সলেস হয়ে পড়ে। ঠিক সেই সময় ট্রফির ব্যাগ নিয়ে পূজারিনী সেখান থেকে বেরিয়ে যায়। এরপর সে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে আবার এক ঝামেলার সম্মুখীন হয়। বলে তার শাশুড়ি, কেন এত রাত করে এসেছো, এত রাত করে বাড়ির মেয়েরা ঘরে ঢোকে না, এই বাড়িতে তোমার আর জায়গা হবে না, যদি এই বাড়িতে থাকতে চাও তাহলে আমার কাছে ক্ষমা চাইতে হবে। মিলি বলে, মা আর এখন তো সেই রকম কোনো রাত হয়নি, রাত সাড়ে নটা বাজে, আমি তো এরকম টাইমে প্রায় টিউশন পড়ে বাড়ি ফিরি, কই তুমি আমার সাথে তো এরকম করো না, কেন তুমি বন্ধুর সাথে করছো? এখন সোমনাথও তো মায়ের দলে। সোমনাথের বাবা পূর্ণিমাকে বোঝানোর চেষ্টা করছে, পূর্ণিমা কিছুতেই বোঝে না, ঘাড় ধাক্কা দিয়ে পূজারিনীকে বাড়ির বাইরে বের করে দেয় আর মুখের ওপর দরজা আটকে দেয়। পূজারিনী বাড়ির বাইরে বসে বসে কাঁদছে। মহারাজ বাড়ি ফিরে আসে, দেখে পূজারিনী কাঁদছে, কিন্তু কি হয়েছে ব্যাপারটা বুঝতে পারে না। তারপর মহারাজ বুঝতে পারে যে পূজারিনীকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। আগামী পর্বে দেখা যাচ্ছে যে দরজা যেহেতু পূর্ণিমা খুলছে না, মহারাজ ওই দরজা ভেঙে দেয়, তারপর পূজারিনীকে নিয়ে বাড়িতে প্রবেশ করে, যেটা দেখে পূর্ণিমা অবাক হয়ে যায় আর ভাবে এরপর সে কি করবে। এভাবে আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with Anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।